জনাব রুহুল কবির রিজভী বলেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজ করতেছে গোপন একটি গোষ্ঠী। সেই গোপন গোষ্ঠীর প্রধান নেতা হিসেবে মির্জা ফখরুল আত্মপ্রকাশ করলেন। মির্জা ফখরুল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির পুনর্বাসন চাইতেছেন নির্বাচনে। এখন প্রশ্ন হলো, রুহুল কবির রিজভী আর মির্জা ফখরুল কে কোন দলের? উত্তর হলো, দুইজনই এক দলের গুরুত্বপূর্ণ মেকানিজম কারিগর। তাহলে দুইজনের দুই সমীকরণ কেন? কারণ ডাকসু এবং জাকসুতে বিএনপির ভূমিধস পরাজয়। বিএনপি মনে করে ডাকসু এবং জাকসুর নির্বাচনে আওয়ামী লীগের পুরো ব্যালট ব্যাংক জামাত শিবিরের পক্ষে পড়ে, যদিও কথাটি সত্যি নয়। সেজন্য বিএনপির কৌশল হলো, রাকসু এবং চাকসু নির্বাচন পিছানো সম্ভব হয়েছে, এই ফাঁকে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বললে মুহূর্তের মধ্যে পুরো দেশে কথাটি ছড়িয়ে পড়বে এবং বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের সকল ভোট ছাত্রদলের পক্ষে পড়বে। আর ফখরুল সাহেবের মুখ থেকে পুনর্বাসনের যে বুলেট বাইর হয়েছে, সেই বুলেট যাতে বিএনপিকে জনবিচ্ছিন্ন না করে, তাই প্রতিরোধ করার জন্য রুহুল কবির রিজভী সাহেবের আওয়ামী লীগ বিরোধী বক্তব্য যথার্থ কার্যকরী ভূমিকা রাখবে। That is B N P is simple equation. But B N P যতই যাই করুক, ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে বিএনপির জন্য অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ হবে, যা ইতিমধ্যে জামাতের আমির বলে দিছে।